আজকে আমরা দেখব sodium hydroxide versus aluminium foil. দেখব এই দুটোর মিশ্রণের মাধ্যমে কী রকম রিয়াকশন হয়। চলুন আমরা দেখি। আমরা aluminium ফয়েলটি দিয়ে দিই sodium হাইড্রোক্সাইডের সাথে। কিছুক্ষণের মধ্যে আমাদের রিয়াকশন শুরু হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে আমাদের রিয়াকশন শুরু হয়ে গেছে। দেখছেন এখানে হাইড্রোজেন গ্যাস তৈরি হচ্ছে aluminium ফয়েল এবং sodium হাইড্রোক্সাইডের রিয়াকশনে। দেখুন কি চমৎকার এক্সপেরিমেন্ট হচ্ছে। দেখুন দেখুন দর্শক, দেখুন কি এখানে এক্সোথার্মিক রিয়াকশন তৈরি হচ্ছে। আপনারা বাড়িতে এই রকম এক্সপেরিমেন্ট করা থেকে দূরে থাকবেন। অবশ্যই এটা বাড়িতে করবেন না, খুবই বিপজ্জনক এক্সপেরিমেন্ট।